স্বপ্নে গোসল করতে দেখলে, ঘুমের ঘরে আপনি যদি স্বপ্নে দেখেন গোসল করতেছেন, তাহলে এটার ব্যাখ্যা করে আপনার মনের আশা পূরণ হবে। এটা হচ্ছে ব্যাখ্যা। আপনি যদি ঘুমের ঘরে স্বপ্ন দেখেন আপনি গোসল করতেছেন, তাহলে ধরে নেবেন আপনার মনের আশা পূরণ হওয়ার লক্ষণ। ঘুমের ঘরে স্বপ্নে যদি দেখেন আপনি গোসল করতেছেন, তাহলে এটার ব্যাখ্যা করে চিন্তামুক্ত হবেন আপনি। স্বপ্নে যদি স্বপ্নে যদি দেখেন আপনি গোসল করতেছেন, তাহলে এটার ব্যাখ্যা করে আপনি গুনাহ থেকে গুনাহ থেকে পবিত্র হওয়ার এটা লক্ষণ। আপনি যদি স্বপ্নে দেখেন গোসল করতেছেন, তাহলে গুনাহ থেকে পবিত্র হওয়ার লক্ষণ এটা বোঝায়। একজন আমাকে প্রশ্ন করছে, তাই তার উত্তর দিলাম। আপনি ঘুমে যদি দেখেন, ঘুমের ঘরে আপনি যদি স্বপ্নে দেখেন গোসল করতেছেন, তাহলে মনের আশা পূরণ হবে, চিন্তা দূর হবে, গুনাহ মাফ হয়ে আপনি পবিত্র হয়ে যাবেন। স্বপ্নে গোসল করতে দেখলে এটার ব্যাখ্যা এটাই বোঝায়। আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।